ভালোবাসা দুটোর মধ্যে অনেক তফাৎ। পৃথিবীতে আপন বলতে কিছু নাই। সময় যখন খারাপ যায় তখন নিজের ঘুমটাও পর হয়ে যায়। কোনো সম্পর্কে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনের হওয়া উচিত। ম্যাচুরিটিটা এসে বুঝে গেছি, তর্কের চেয়ে নীরবতা শ্রেয়, প্রতিশোধের চেয়ে পরিবর্তনের মূল্য বেশি। মানুষ পরিবর্তন হয়ে যায় হয়তো কোনো কারণে, নয়তো কারোর জন্য। যখন চিৎকার করে কাঁদার বয়স ছিল তখন বোঝার বয়স ছিল না, আর যখন বোঝার বয়স হলো তখন চিৎকার করে কাঁদার নিয়মই রইল না। অহংকার বিন্দুমাত্র নাই, তবে আত্মমর্যাদা আছে, তাই কাউকে তেলিয়ে চলি না। যারা আঘাত যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। কন্যা সন্তান সবার ঘরে আসে না, শুধুমাত্র ভাগ্যবানরাই পায়, তাই কন্যা সন্তানকে আদরে আগলে রাখুন। সাকসেসফুল হতে গেলে কী লাগে? অপমান, খারাপ সময়, হার, প্রচণ্ড জেদ, কঠিন অধ্যবসায় আর আত্মবিশ্বাস, ব্যাস জয় নিশ্চিত। অনেকেই বাবার রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প কিছু, এগুলোই তোমার বাবার হাজার ফোঁটা ঘামে ভেজার ফল। নীরব কিছু যন্ত্রণা একটা মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। জীবনে হয়তো অনেক কিছু পাবে, আবার অনেক কিছু হারাবে, কিন্তু কিছু পাবার জন্য তোমার জীবন থেকে এমন কাউকে হারিও না যে তোমাকে অনেক বেশি ভালোবাসে। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হতে কেউ সাহায্য করবে না। অর্থের বিনিময়ে যাহারা একটি নারীকে বিবাহ করিতে। তুমি যদি মন থেকে সত্যি কাউকে ভালোবেসে থাকো তবে এক শতাব্দী পরেও তুমি তার ডাকে সাড়া দিতে বাধ্য। চুমু তাকে খাওয়া যায় যার ঠোঁট কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না। অমর হতে গেলে আমৃত্যু লাগে না। যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করো তখন এটা বিশ্বাস করবে যে কেউ নাই কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছেন।
একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা সাহসিকতা। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো। সত্যিকারের বন্ধু জীবন থেকে হারিয়ে যেতে পারে, কিন্তু মন থেকে নয়। সত্যিকারের ভালোবাসার মানুষ জীবন থেকে চলে যেতে পারে, কিন্তু হৃদয় থেকে নয়। সত্যি ভাগ্যটাও আজব, যাকে পাওয়া সম্ভব নয় তাকেই যেন সবচেয়ে বেশি ভালোবাসে। ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় সময় আর বদলে যায় মানুষ। মিস করার প্রতিটা মুহূর্ত যে কতটা কষ্টের সবাই সেটা বুঝবে না। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। মনে রাখবেন, যে আপনাকে প্রকৃত অর্থেই ভালোবাসে সে কখনোই ছেড়ে যাবে না, আর যে ছেড়ে চলে গেছে সে কখনোই ভালোবাসেনি। কেউ আপনাকে ছেড়ে চলে যেতে চাইলে তাকে বারবার আগলে রাখার চেষ্টা করবেন না, এতে করে তার কাছে আপনি অনেক বেশি সস্তা হয়ে যাবেন। পরিস্থিতি যেমনই হোক না কেন বারবার আপনি সরি বলবেন না, এতে করে অপরাধী তার নিজের ভুল বুঝতেই পারবে। তার কাছে আপনার অনুমতি প্রকাশ করবেন না যে তার যথাযথ মূল্যায়ন করতে পারে না। নিজে থেকে কারোর প্রতি অতিরিক্ত ভালো লাগা প্রকাশ করবেন না, কারণ এই সুবাদে সে আপনাকে অবহেলা করতে থাকবে। অতিরিক্ত সুন্দর কাউকে ভালোবাসবেন না, কারণ সে প্রতিনিয়ত আপনাকে হেয় প্রতিপন্ন করবে। তার সাথে কথা বলবেন না যে আপনার কথা শুনতে চায় না। তাকে বারবার বিশ্বাস করবেন না যে দিনের পর দিন আপনাকে মিথ্যা বলছে। তাকে অ্যাভয়েড করুন যে ভালোবাসার নামে অভিনয় করেছে। তার প্রতি উদাসীন হবেন যে আপনার উপর ইন্টারেস্ট না। তাকে ভুলে যান যে আপনাকে মনে রাখার প্রয়োজন মনে করে না, আপনাকে দুই পয়সার গুরুত্ব দেয় না। তাকে আপনি এক পয়সার গুরুত্ব দিবেন না। তার জন্য সবসময় ফ্রি থাকবেন না যে দিনের পর দিন আপনাকে অপেক্ষা করিয়েছে। যে আপনাকে অপশনাল মনে করে তাকে কখনোই পার্সোনাল ভাববেন না। কারোর সাথে এমনভাবে কথা বলার অভ্যাস করবেন না যাতে সেই মানুষটার সাথে কথা বলা অফ করে দিলে আপনার শ্বাসকষ্ট হয়।
কারোর সাথে কথা বলার মাধ্যমে জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, তবে বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অসম্ভব। দূরে গেলে সম্পর্ক কমে না, বরং সম্পর্ক কমে গেলে দূরত্ব বেড়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শূন্যস্থান কখনো শূন্য থাকে না, ধুলো দিয়ে হলেও একসময় পূর্ণ হয়ে যায়। এটা ভেবো না কে কখন কেন কীভাবে কোথায় বদলে গেল, শুধু ভেবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে দিয়ে গেল। আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দিবেন, স্বার্থ শেষ হলে সে আপনাকে ছেড়ে চলে যাবে। সম্পর্কের মধ্যে মিথ্যে কথা তখনই শুরু হয় যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। যে ব্যক্তি কথায় কথায় রেগে যায় সে ব্যক্তি নিজের কাছে বেশি ক্ষতিকর, এবং যে ব্যক্তি কথায় কথায় হাসে সেই ব্যক্তি অন্যের কাছে বেশি ক্ষতিকর। যে অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলে কোনো লাভ হবে না। স্বার্থ ফুরিয়ে যাওয়ার পর যে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছে সে মারা গেছে। কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না, যার ইচ্ছে হবে। যে তোমায় নিয়ে হিংসা করছে তার কথা ভেবে হতাশায় জড়িও না, সে তোমায় নিয়ে ইতিমধ্যে এক আকাশ হতাশায় রয়েছে। খোলা চোখে তুমি তোমার মতো জিনিস দেখতে পাবে, আর বন্ধ চোখে তুমি মনের মতো জিনিস দেখতে পাবে। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায় তবে ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। এই বিষয়টা বুঝে নাও, মূর্খ তোমাকে বুঝতে পারবে না, আর তুমিও কোনোদিন মূর্খকে বুঝতে পারবে না। মেয়েদের জীবন বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় তাহলে বলবে কি করবি বল, তোর ভাগ্যই খারাপ। আর নিজের পছন্দ মতো বিয়ে করার পর যদি সংসার ভেঙে যায় তখন বলবে নিজে বেশি বুঝে গিয়েছিলি, ঠিক হয়েছে, আমাদের সমাজটা এরকম, তাই নিজের মতো করে বাঁচো, সমাজ তোমার চোখের জলের ভাগ কোনোদিনই দিবে না।
নদী সামনের দিকে বয়ে যায়, ঠিক তেমনি জীবনকে নিয়ে সামনের দিকে ভেবো, অতীতকে ভেবো না। দেখতে সুন্দর তো অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। মুখে যাদের মধু ধরে তারাই ছুরিটা মারে। কিছু সম্পর্ক এভাবে ভেঙে যায়, একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আর একজনের ইচ্ছাই জাগে না। অতিরিক্ত চাহিদাই মানুষের পতন ডেকে আনে। উপরওয়ালার আশীর্বাদ পাওয়া প্রত্যেকটা জিনিস নিয়ে সুখে থাকো, কারণ উপরওয়ালার উঠে দেন না সেটা তোমায় ভালো লাগে, উপরওয়ালা ওটা দেন যেটাতে তোমায় ভালো হবে। জীবনে কখনো কারো উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকে একদিন না একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। দেহের ভিতর থেকে মনের ব্যথা অনেক বেশি যন্ত্রণাদায়ক। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সব সময় এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পর ভালো সময় আসবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। সেই সম্পর্কগুলো খুবই কিউট হয় যেখানে মেয়েটা ছেলেটাকে শাসন করে। ভালোবাসার মানুষটি দেখতে যেমনই হোক না কেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর ব্যক্তিটি কিন্তু সে। সম্পর্ক থাকলেও অনেকেই আপন।